শীতের পিঠাপুলি কে না পছন্দ করে, আর সেটা যদি নিজেদের মায়েরা মেক করে তাহলে সেটা আর একটু স্পেশাল হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো আমার আম্মু নিজের হাতে আমাদের জন্য পিঠা মেক করতেছে, সেটা হচ্ছে শীতের পিঠা। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা কি পিঠা। তো ফার্স্টে আম্মু হচ্ছে আটা সিদ্ধ করে নিল। আটা ভালো করে বেলুন দিয়ে নেড়ে নিচ্ছে যাতে আটা দিয়ে পিঠা বানানো যায়। দেখো ভালো করে নেড়ে নিচ্ছে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখো, দেখছো, এটা কিন্তু আমার আম্মু বানাচ্ছে। টোটালি অ্যামেজিং একটা ভিডিও, তোমরা কেউ মিস করো না। ফার্স্ট টু লাস্ট অনেক সুন্দর হবে ভিডিওটা। তো আম্মু ফার্স্টেই হচ্ছে খেজুরের গুড় আর হচ্ছে নারকেল দিয়ে মশলা বানিয়ে নিল, পিঠার মধ্যে দিবে এই মশলাটা, এই জন্য তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগতেছে। আর আমি ভাবতেছিলাম আম্মুকে কিভাবে হেল্প করা যায়, তো আম্মু এটা ভালোভাবে করতে পারতেছিল না যেটা আমি করতেছি সেটা, তাই আম্মুকে আমি হেল্প করলাম ভালো করে পেস্ট বানিয়ে নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আম্মু আজকে অনেক পিঠা বানাবে, আর সবগুলো পিঠা বানানো আম্মুর একার পক্ষে অনেক কষ্টদায়ক হয়ে যাবে, তাই আমি ভাবলাম কিভাবে যদি কোনোভাবে আম্মুকে হেল্প করা যায়। দেখো আম্মু এখন পিঠা বানানো স্টার্ট করে দিয়েছে। এখন হচ্ছে বেলুন দিয়ে বেলতেছে, দেখতেই পাচ্ছ। এটা আলাদা আলাদা করে দুইটা এরকম রাউন্ডেড শেপ করে নিবে। ফার্স্ট একটা করে নিল, এখন আরেকটা করে নিবে, দেখতেই পাচ্ছ। একটু আটা দিয়ে নিলে হয় কি যে এটা ভালোভাবে হয়, বেলতে আর কি অসুবিধা হয় না। এখন দেখো ওইটার মাপে আম্মু আরেকটা করে নিল। আর আমাদের বাসায় হচ্ছে যে পিঠা বানানো অনেক প্লাস্টিকের ওই যে মেশিনারিজ যেগুলো থাকে না, ওগুলো আছে। তো ওগুলো দিয়ে আম্মু হচ্ছে ভালো একটা শেপ নেওয়ার জন্য আর কি ওগুলো দিয়ে আজকে পিঠা বানাবে। তো আম্মু কিভাবে বানাচ্ছে দেখো, ফার্স্টে হচ্ছে মশলাটা দিয়ে নিল মাঝখানে। খুব ইন্টারেস্টিং গাইজ, এগুলো দেখতে কার না ভালো লাগে বলো, আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর ওই দিন মজার ব্যাপারটা কি, আম্মু সারাদিন লেগে গেছিলো ওই দিন পিঠা বানাইতে। আসলে অনেক পিঠা বানাইছে। তো এখন দেখো কিভাবে এই পিঠাটা এত সুন্দর হয়ে যায়, তোমরা দেখতেই পাবা। আম্মু আসলে আমার ভিডিওর জন্য অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে আজকে আজকে সারাটা দিন আম্মু লাগাইছে এই পিঠা বানানোর জন্য। দেখো এখন সাইড দিয়ে এগুলো হচ্ছে ক্রপ করে নিবে বা কেটে নিবে, দেখো, যাতে ওই শেপটা ভালোভাবে উঠে যায় আর মশলাটা ভিতরে থেকে যায়। অনেক ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। কি কি পিঠা আম্মু মেক করবে আর কি কি শেপের পিঠা মেক করবে সবগুলোই আমি তোমাদের এই ভিডিও থ্রুতে দেখাবো। তোমরা অবশ্যই কেউ মিস করো না, ফার্স্ট টু লাস্ট অবশ্যই ভিডিওটা সবাই দেখো। এখন পিঠাটা যাতে অনেক সুন্দর দেখায় এই জন্য আম্মু ভালো করে ক্রপ করে নিচ্ছে বা কেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন আম্মু হচ্ছে পিঠাটা খুলবে আর কি প্লাস্টিকের ওইটা থেকে, ডিজাইন শেপটা যাতে ভালোভাবে উঠে, পিঠার ডিজাইনটা অনেক সৌন্দর্য যেন দেখা যায়, এটার জন্যই এই প্লাস্টিকের এটা দিয়ে বন্দি করে নেওয়া। সাইড থেকে রাউন্ডভাবে কেটে নেওয়ার পর আম্মু হচ্ছে ছুরি দিয়ে ভালো করে সাইড শেপটা ভালো করে কেটে নিল, যাতে করে হচ্ছে কোনো হাঁকা বাঁকা না থাকে আর কি, যাতে সৌন্দর্যটা বিনষ্ট না হয়ে যায় আর কি। এখন আম্মু খুলে ফেললো, দেখো ফাইনালি লুকটা আসছে পিঠাটার কেমন।
It's amazing, দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। দেখছো শেপটা ভালো করে তোমাদের দেখাবো, আগে পিঠাটা আম্মু খুলে নিক। ফাইনালি খোলা হয়ে গেছে। এখানে হচ্ছে ময়দা দিয়ে নিলে কি এরকম আটকায় কম আর কি। দেখো শেপটা অনেক সুন্দর আসছে, খুব ভালো লাগতেছে দেখতে। সুন্দর না গাইস? সুন্দর যদি হয়ে থাকে সবাই কমেন্ট করে বলবা কিন্তু যে সুন্দর হয়েছে, কজ আম্মু অনেক কষ্ট করে মেক করতেছে পিঠাগুলি। আর এখন আম্মু আরেকটা বানাবে, আরেক শেপের, এটা হচ্ছে কামরাঙ্গা শেপ। এগুলা তোমরা হচ্ছে যদি বলো যে ভাইয়া এগুলো কোথায় পাওয়া যায় কিনতে, এগুলো হচ্ছে মেলাতে পাওয়া যায়। বিভিন্ন মেলাতে দেখবা, খোঁজ করবা, অবশ্যই অবশ্যই পিঠা বানানোর এরকম প্লাস্টিকের মেশিনগুলো পেয়ে যাবা। এখন আম্মু কামরাঙ্গা শেপের পিঠা বানাচ্ছে, তোমরা দেখতেই থাকো। এটাও আম্মু খুলবে কিছুক্ষণের ভিতরেই, দেখতে পাচ্ছ? সবাই দেখো, মনোযোগ সহকারে দেখো। অ্যাকচুয়ালি পিঠার ভিডিও আপলোড দেওয়ার বিষয়টা না আমার মাথায় সেভাবে আসেনি। আম্মু আসলে আম্মুই বলতেছিল যে একটা পিঠার ভ্লগ করলে কেমন হয়, একটা পিঠার ভ্লগ আপলোড দে। দেন আমি হচ্ছে পিঠার আর কি ভ্লগটা করি। দেখো কামরাঙ্গা শেপটা কত সুন্দর আসছে, অনেক সুন্দর লাগতেছে। গাইস কেমন লাগতেছে দেখছো? খুব সুন্দর শেপের পিঠা হয়েছে। কয়েকটা আমার বানানো হয়ে গেছে, সবগুলো আলাদা আলাদা হচ্ছে যে সিনারি বা হচ্ছে যে ডিজাইনের বলতে পারো। এখন আম্মু আবার আরেকটা বানাচ্ছে, সেটাও বানানো হয়ে গেল। এটা হচ্ছে ফুলের শেপ, অনেক সুন্দর লাগতেছে। তোমরা অনেকে আমার ভিডিও দেখে ইন্সপায়ার্ড হয়ে এক একটা জিনিস মেক করো। সো তোমরা যারা এই ধরনের পিঠা মেক করতে চাও তাদের উদ্দেশ্যে আমার একটা নির্দেশনা বলতে পারো। সেটা হচ্ছে তোমরা হচ্ছে যে আটার ভিতরে বেশি করে পানি নিবা না। বেশি করে পানি নিলে যে মেশিন দিয়ে পিঠাটা বানানো হয় ওটার ভিতরে আটকায় যাবে, এই যে ভালো হবে না। দেখতে পাচ্ছ এই সাইডেরগুলো ভালো হয় নাই। এটা দেখানোর জন্যই আমি তোমাদের এই কথাটা বললাম আর কি। তো ওই পিঠাগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো আম্মু পুনরায় মেক করবে। ওগুলোতে একটু পানি বেশি হয়ে গেছিলো আটার ভিতরে। দেখতে পাচ্ছ আমি এখন আরেক রকমের পিঠা বানাচ্ছি, এটাকে বলা হয় কুশলি পিঠা। এগুলো দুধের ভিতরে ভিজানো হয়। অনেক সুন্দর করে আম্মু বানাচ্ছে, দেখে আমার বানাতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমি বানাইতে গেছিলাম গাইস। একটা ইন্টারেস্টিং বিষয় কি জানো, যখন আমি বানাইতে গেছি পিঠাটা নষ্ট হয়ে গেছে। কজ আমি তো বানাইতে পারি না, ঠিক আছে? আমি তোমাদের ভিডিও থ্রুতে দেখানোর চেষ্টা করতেছি। দেখো আম্মুর অনেকগুলো ধীরে ধীরে কুশলি বানায় ফেলছে। কুশলিগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এগুলো নর্মালি ভেজেও খাইতে পারবা তেলে, তাছাড়া হচ্ছে দুধের ভিতরে ভেজালে আরেকটু স্বাদ লাগে অন্যরকম। ফাইনালি সব পিঠাগুলো রেডি। এখন পিঠাগুলো আম্মু তেলে ভাজবে। তেলে ভেজে কিছু পিঠা হচ্ছে যে ভাজাই খাবে, আবার কিছু পিঠা হচ্ছে দুধের ভিতরে ভিজাবে আর কি। আমার কাছে তো পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে গাইস? তেল রেডি, এখন আম্মু ভাজা স্টার্ট করে দিল। দেখো একটা একটা করে সবগুলো শেপের পিঠা আম্মু এখন তেলের ভিতরে দিবে।
আগে আম্মু বলতেছে কি আগে রাউন্ডেডগুলো ভেজে নেই, মানে হচ্ছে রাউন্ডেড শেপের যে পিঠাগুলো আম্মু মেক করেছে, তৈরি করেছে হাতে, সেগুলোর কথা বলছি। তো এগুলো আম্মু ফার্স্টে ভেজে নিচ্ছে। অনেক সুন্দর লাগতেছে না? তেল কিন্তু পরিমাণে মানে পরিমাণের থেকে বেশি নিতে হয়, বেশি নিলে তেলে ভাজলে আর কি পিঠাগুলো অনেক সুন্দর ভালো হয়, ঠিক আছে? আর বিভিন্ন ফ্রাই প্যানে তোমরা ভাজতে পারো, এটা কোনো সমস্যা নাই। দেখো পিঠাগুলো হয়ে যাচ্ছে, হালকা রেড রেড ভাইবস আসলে বুঝতে পারবো যে পিঠাগুলো হয়ে গেছে। এখন কামরাঙ্গা শেপের পিঠাটা আম্মু ভাজা শুরু করে দিল, সাথে কুশলিও দেওয়া শুরু করে দিল। সবগুলো পিঠাই আম্মু ভাজতেছে, কারণ হচ্ছে যে আমরা আম্মুকে বলেছিলাম যে ভাজা পিঠাও খাবো, তখন আম্মু ভাজছে আর কি। আর এরকম না ভাজলে না অনেক সময় যদি দুধের ভিতরে ভেজানো হয় তাহলে অনেক সময় পিঠাগুলো ভেঙে যায়, তো ভেজে নেওয়াটা একটু বেশি ভালো আর কি। ফাইনালি আম্মুর ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আরও কিছু কিছু আছে, সব মিলে আম্মুর ভাজা একবারে কমপ্লিট। কেমন লাগতেছে গাইস পিঠাগুলো? খেতেও অনেক সুস্বাদু ছিল, আমি তো নিজে খেয়েছি। আম্মু পিঠা বানাচ্ছিল, আমি একটা দুইটা করে নিয়ে যাই রুমে খাচ্ছিলাম। অনেক সুস্বাদু ছিল, অনেক মজাদার ছিল। এখন আম্মু দুধ দিয়ে ভিজাবে পিঠাগুলো, সেজন্য দুধ আম্মু হচ্ছে যে ছাদের ওপরে আমাদের চুলা আছে, মাটির চুলা, সেই মাটির চুলাতে দুধ গরম দিচ্ছিল। গরম দিয়ে এই তো ফাইনালি দুধের ভিতরে ভিজায় পিঠা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে কুশলি পিঠা বলতে পারো, আর অনেক সুস্বাদু। <laughs> দুধ পুলি অনেকে বলে, আসলে অনেক মজাদার। আমি এখন টেস্ট করব এটা কেমন হয়েছে। আমি কিন্তু হচ্ছে আম্মু বেক করার টাইমেও খেয়েছি, আর এখন আবার তোমাদের দেখানোর জন্য ফাইনালি ভাবে খাচ্ছি। খুব ইন্টারেস্টিং ছিল, অনেক মজাদার ছিল, আমার অনেক বেশি ভালো লাগতেছে। আসলে পাম দিলাম, এখনো খাই নাই। <laughs> এখন ফাইনালি খাচ্ছি, খুব মজাদার আসলেই। আম্মু কিন্তু অনেক পিঠা বানাইছে, তোমরা চলে আসতে পারো আমাদের বাসায়। অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আত্রাই থানা, নওগাঁ জেলা, ঠিক আছে, রাজশাহী বিভাগ। সবাই আমার বাসায় চলে আসো, আমার আম্মুর হাতের তৈরি পিঠাগুলো খেয়ে যাও। কত মজাদার, কত সুস্বাদু, বুঝতে পারবা আর কি। আমি যে কথাগুলো বলেছিলাম আসলে সবগুলো পাম না, অনেক সুস্বাদু হয়েছে, অনেক ভালো লেগেছে। আর তোমাদের দেখানোর জন্য ভিডিওটা কষ্ট করে ফার্স্ট টু লাস্ট কষ্ট করে করা। আর আম্মু বলেছিল যে হ্যাঁ আজকে পিঠার ভ্লগ আপলোড দিয়ে, তাই আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাইম নিয়ে এই ভিডিওগুলো করেছি তোমাদের দেখানোর জন্য। ফাইনালি খাওয়া শেষ, খুব মজাদার ছিল, খুব এনজয় করেছি। নেক্সট আরেকটা ভ্লগ নিয়ে এসে চলে আসবো, সেই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ এভরিওয়ান, টাটা।